এই প্রথমবার মাজানকে এবং পুরো পরিবারকে সাথে করে নিয়ে যাচ্ছি কলেজের কোনো অনুষ্ঠানে, তাও আবার রাতজন ছিল আর সবাই মিলে গাড়ি করে গিয়েছিলাম।
সাথে অনেকরে।
ফিরেছিলাম প্রায় রাত দশটায়। ব্লগটা আশা করি ভীষণ ভালো হবে, আমার তো বেশ ভালো লেগেছে ওখানে গিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। হ্যাঁ হ্যাঁ আমি জানি এই ব্লগটা দিতে অনেকটা লেট করে ফেলেছি। দিনটা ছিল সতেরোই ডিসেম্বর আর আমাদের কলেজে ছিল দুদিনের সোশ্যাল মানে জাগৃতির অনুষ্ঠান, ষোলো তারিখ আর সতেরো তারিখ। কিন্তু আমি গিয়েছিলাম সতেরো তারিখে বাড়ির সবাইকে নিয়ে। তাহলে দেখি কে কে যাচ্ছে আর কতজন রেডি হয়েছে, আস্তে আস্তে শেয়ার করব।
মাজান সবাই রেডি। এখানে বৃষ্টি, ওখানে মুস্কান, এখানে আমি।
এই কজনই কিন্তু নয়, এখনও অনেকজন রয়েছে। আমি যাচ্ছি, বৃষ্টি যাচ্ছে, মুস্কান যাচ্ছে। মাজানকে আজকে প্রথমবার আমার কলেজে নিয়ে যাব কোনো কিছু প্রোগ্রামে। সে এক যুদ্ধ করে নিয়ে যেতে হচ্ছে, কারণ মাজানের ইচ্ছেই ছিল না যাওয়ার। আরও অনেকজন রয়েছে, তখন চলো গাড়িতে সবারই সাথে পরিচয় করাবো। আর যেতে যেতে তো সবার সাথে কথা হবেই। আর আমি তার আগে এদেরকে জিজ্ঞাসা করি কেমন লাগছে।
কতটা এক্সাইটেড আমরা?
আমার সে বেটির দেখা হয় না, আমি থাকিনি তো। আমি এই একটা করে গাড়ি টেনে দাও।
অনেক অনেক। তুমি তুমি বলো।
রেডি হয়েছে তো সঞ্জনা?
হ্যাঁ রেডি হয়ে গেছে, চলো ওদের ওখানে গিয়ে দেখি।
টোটো করে আবার যায়, তোমাদের মাথায় তো চিন্তা ভাবনাটা ভুল।
ও শাড়িটা কি লাগছে!
এত রাত্রে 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 এলে টোটো নিয়ে আবার যায়?
এক মিনিট এক মিনিট, সব সেলিব্রিটিরা। এ ব্লগে থাকলে অসুবিধা নেই তো? এখানে দুই তিনজন, আর এখানে একজন, এখানে একজন, আর এই যে আমি।
আমি
নায়িকা। You look like nice. আর মাজানকে সামনে দিয়ে দিয়েছি।
চলুন একটু দেখি গো।
আমরা সবাই মিলে গাড়ি করে গিয়েছিলাম। ফার্স্টে যা ভেবেছিলাম যে টোটো করে যাব, কিন্তু অনেকটা রাত হয়ে যাবে, সেটা নিয়ে একটু কথা হচ্ছিল তখন। আর সাথী তো দেখে আমাকে কি বলছে জানো,
দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। হ্যাঁ মাজান এসছে।
আমাকে যতজন সেই দিন দেখেছে সবাই একটা কথাই বলেছে, তোকে দারুণ লাগছে। সত্যি কথা, শাড়িটা এতটা গর্জেস লাগছিল ভাবার বাইরে। আমি যতজন আমাকে দেখেছে শাড়িটা পরে সবাই একটা কথাই বলেছে, কোথা থেকে পারচেস করেছিস। কিন্তু আমি তোমাদেরকেও বলে দিচ্ছি, এটা আমাকে একটা ইনস্টাগ্রাম আইডি থেকে পাঠিয়েছিল। তবে আমি নিজের জন্য আরও একটা অর্ডার দিয়েছি, মানে আমার জন্য না, দিদির জন্য অর্ডার দিয়েছি, এই সেম কালার। এত সুন্দর শাড়িটা কি বলবে।
এ দই ফুচকা কে কে খাবে?
দই দিও না আমার।
আর তুমি দই এমনি এমনি দিন তো, এমনি দিন।
না দুটো এমনি দাও। মুস্কান কোথায় গেল? মুস্কান
এমনি পাপড়ি চাট, পাপড়ি চাট তো একটা।
প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর আনন্দ করেছি সবাই মিলে। আর আমি ওদের খুশিতেই খুশি, কারণ এ যতজন গিয়েছিল আমার সাথে কেউ এর আগে সোশ্যাল কী জিনিস সেটাই জানে না। আর এইবারে নিয়ে যাওয়ার রিজন একটাই, আমার লাস্ট ইয়ার, এই বছরটাই আমার লাস্ট, হয়তো এরপরে আমি কখনো আসতে পারবো না পারবো না আমি জানি না। তবে এদের সবাইকে নিয়ে এসে আমার ভীষণ ভালো লেগেছে। আমরা কিন্তু অনেকক্ষণ ছিলাম ওখানে, প্রায় নটা অবধি। তারপরে আমরা বেরিয়ে গিয়েছিলাম সবাই খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় বেজে গিয়েছিল সাড়ে দশটা এগারোটা। সবার মুখগুলো দেখো কত সুন্দর করে সেজে গুজে গিয়েছিল, আর আসার সময় সবার মুখগুলো শুকিয়ে গেছে। বিশেষ করে আমারটা বেশি বাজে লাগছিল। আর সবাই একটা কথাই বলছিল যে ভীষণ ভালো লেগেছে। তো চলো বাড়িতে যাই, গিয়ে দেখা হচ্ছে।
তো কালকে তো বাড়ি চলে এসেছিলাম প্রায় অনেক আগেই, তখন বাজছিল সাড়ে দশটা প্রায়। আর এসে আমি ব্লগটা শেষ করতে পারিনি গো, এই মাত্র ব্লগটা শেষ করব বলে আমি বসলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। আর ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা দিও। আমি এরপর থেকে কিন্তু কন্টিনিউ করছি ব্লগ। হ্যাঁ, কেমন লাগলো একটা লাইক করে আর কমেন্ট করে জানিয়ে দিও। বাই, দেখা হবে নেক্সট মিনি ব্লগে।